রাত্রিবেলা গোখরো সাপ ঢুকে পড়ল বন্ধ সেলুনের ভেতরে। এক গোখরো সাপ ঢুকে পড়ল বন্ধ সেলুনের ভেতরে। ঘটনা শনিবার রাত্রি আটটা নাগাদ পুরুলিয়া জেলার বরাবাজার জয়নগর পাড়ায়। জানা যায়, এবার রাত্রি আটটা নাগাদ একটি গোখরো সাপ রাস্তার ধারে যেতে যেতে মানুষের চোখে পড়ে। সেই সময় সাপটি একটি গর্তের মধ্যে ঢুকে পড়ে। সাধারণ মানুষ সাপটিকে দেখতে পেয়ে গর্ত থেকে বার করার চেষ্টা করে সাপটি গর্ত থেকে বেরিয়ে একটি পানের দোকানে ঢুকে পড়ে। আবারও ওই দোকান থেকে বার করানোর চেষ্টা করলে শেষমেশ সাপটি ঢুকে পড়ে একটি বন্ধ থাকা সেলুনে। বন্ধ সেলুনের চাবি খুলে সাপটিকে বার করার চেষ্টা করা হয়। সাপটিকে দেখার জন্য সাধারণ মানুষ ভিড় করে। খবর দেওয়া হয় বন দপ্তর কর্মীকে। তাদের আসতে দেরি দেখে বরাবাজার নামোপাড়ার টোটো চালক ডাবলু নামাতা সাপটিকে মারামারি না করে সুস্থভাবে একটি প্লাস্টিকের জেরাকিনের ভেতরে ভরে এবং সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়ে আসে বরাবাজার শুকনিবাসার জঙ্গলে।
দেখবে রে, দেখবে দেখবে দেখবে, ছাড় দে, আপনি বেরালাম, ছাড় দে, ছাড় দে, দরকার না, ছাড় দে,
এই ছাড়ে দে,
আপনি চলে যাও। হ্যাঁ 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 হ্যাঁ, আসুন, আমি কাটিয়ে দিচ্ছি এখনই।
ছাড় ছাড়ে ছাড়ে দে, ছাড়ে দে, তোর তোর দিকে এসছে,
এই এই এদিকে এসছে, এদিকে এসছে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে, ছাড় দে।
পালা রে। চল।
ঠিক আপনার ওই আটটা দশ পনেরোয় বেরিয়েছি, বুঝলেন না? আর ঠিক একটা প্লেটের তলে সাপটা ঢুকেছে, বাইরে ছিল, সেই প্লেটটার তলে ঢুকে গেল। তারপরে প্লেটটা তাড়িয়ে দিল, তাড়িয়ে দেওয়ার ফলে আমার দোকান ঢুকলো। তাইলে আমি তো ফেরে পড়ে গেছি, কী করে বের করাবো এখন সেই সাপ। এখন আমি এক জায়গায় আমার ফাঁক আছে, একটা পাটা আড় দিলাম। সেই পাটা আড় দেওয়ার পরে আমি তক্তাটার উপরে দাঁড়াই, দাঁড়াই একটা লম্বা ডাং আনি, পেটিটা সের করাই, পেটিটা যেমনি হড়কায় নিয়েছি তখন দোকান দিকে বেরাই, সেলুন দোকানে ঢুকে যাই। আর সেলুন দোকানটায় তো কোনো মাল নাই, আমার কাছে চাবি খাড়ি ছিল, আমি চাবি খাড়ি দিই, সেলুনটা খোলা হয়। সেইখানে সবাই ভিড় করলো, ভিড় করে তো মানে ছবি তুলছে খালি।
তাকে মারধর করা হয়েছে নাকি?
না, উহার উপরে কিচ্ছু ক্ষতি করা হয়নি। কি সুন্দর ও ফেনা তুলে দাঁড়াইছে, কেউ ধড় বলছে, কেউ ঢেমনা বলছে, কিন্তু অরিজিনাল খরিস সাপ ফেনা তুলে এমন দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা বন দপ্তরকে খবর দিয়েছিলেন?
হ্যাঁ, এক এখানেই ধারে পাশে ইয়ারা সবাই খবর দিয়েছিল, আমি তো দোকানে ছিলি।
আচ্ছা,
হ্যাঁ, আমি তো আর অত খবর জানি নাই যে কোনখানে ফরেস্টার।
কি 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 নাম আপনার?
আমার নাম আনন্দ কুণ্ডু।
ঠিক।
আমি একটু আগে পেয়েছি, এখান থেকে ফোন করেছিল, তো আমি তাড়াতাড়ি চলে এসেছি। আমি দিয়ে সাপটাকে উদ্ধার করে আমি জঙ্গলে ছেড়ে দিয়ে আসছি। সাপটার কোনো ক্ষতি করেনি কেউ।
কি চাপ ছিল ওটা?
ওটা খরিস সাপ ছিল, আমরা যাকে মামন সাপ বলে জানি।
তো কতক্ষণ ধরে ছিল প্রায় এখানে?
অনেকক্ষণ ধরে ছিল, প্রায় আধ ঘন্টার উপরে ছিল।
মানে সমস্ত মানুষ ঘিরেছিল সাপকে।
সমস্ত মানুষ দেখার জন্য ভিড় লেগে গেছিলো এখানে।
আচ্ছা, আপনারা এই বিষয়ে কি আহ, বন দপ্তর কর্মীকে জানিয়েছিলেন যে এখানে এটা?
এখানে বন দপ্তর কর্মীকেও জানিয়েছিলেন, তারা আসতে হয়তো একটু লেট হয়েছিল, তার আগে আমি পৌঁছেছিলাম। তো আমি ভালোভাবে সাপটাকে ছেড়ে দিয়ে আসছি জঙ্গলে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম ডাবলু নামাতা, বরাবাজার।
বাড়ি?